শাড়িটার আজকে আঁচল থেকে শুরু করি, কেন ये जो साड़ी मैं दिखा रही हूँ ना, इसका ट्रस्ट में कोई भी इंट्रोडक्शन की जरूरत नहीं है। শাড়িটা জাস্ট দেখুন, অনেক কালার আমরা দেখাবো, বাট ফার্স্ট কালারটা দেখুন। जो साड़ी मैं खुद पहनी हूँ না, ট্রাস্ট মি, এটা আজকে আমার মনে অনেক দোনোমনো চলেছে, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি রেখেছি, দেখি দেখাবো আমরা, তাই তো দিদি?
একদম।
কালার গুলো এত সুন্দর আর লোভনীয়, মানে সে কারণে ভালো লাগবে, সকলের ভালো লাগবে। সো শুরু করছি আজকে short video. This is Suchismita from SAAJKOTHA BOUTIQUE. Our booking number is 8334088719। Price বলবো, কিন্তু আগে কেন বলি না বলুন তো, আগে কালেকশনটা ভালো লাগুক, তারপর তো প্রাইসটা অটোমেটিক্যালি বলবো।
না, তোমার পছন্দের কালার দিলাম।
এটা শুধু আমার নয়, এটা সকলের।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, বাট তোমারও।
আজকে স্পেসিফিক্যালি কিছু আলাদা করে পছন্দ হতে হবে, আজকে সবগুলো বেশ ভালো।
সেটা নয়।
জাস্ট দেখুন, this is the first colour, rose gold purple. जो साड़ी में दिखा रहा हूँ, this is a जामेबर kind of weaving आपको लग रहे हैं, but this is জড়োয়া ওপেন বর্ডার কাতান বেনারসি, ঠিক আছে? একদম সেই আগেকার দিনে যেরকম একটা জড়োয়ার ডিজাইনের আমরা জুয়েলারি পরতাম, জড়োয়ার কাতান, সেম ওই ডিজাইনটাই আমরা ওপেন বর্ডারের সাথে কাতান বেনারসিতে রেডি করিয়েছি। অসম্ভব সুন্দর। এই পুরো যে উইভিংটা, পুরোটা কিন্তু উইভিং করা। And just see the palla. मैं back to back colour option आप लोगों को दिखाऊंगी, আপনারা একটুখানি জানাবেন কেমন। হ্যাঁ, this is the palla. চলো প্লিট করে আমি দেখিয়ে দিচ্ছি কি ভালো প্লিট পড়েছে দেখুন শাড়িটা, একদম র্যান্ডমলি প্লিট করেছে। And this is the sari, and ছোট্ট ছোট্ট বুটাস আছে শাড়িটাতে, এন্ড স্লিভসে border. Back to back colour দেখাচ্ছি, একটা পুরো ডিটেলে বুঝিয়ে দিলাম, সো আপনাদের সুবিধা হবে দেখতে। चलिए नेक्स्ट जो कलर है, this a proper yellow colour, ठीक है। नेक्स्ट जो कलर है दिखा रही हूँ, ওয়াও, শাড়িটা জাস্ট দেখুন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের ব্লাউজ পিস আমরা দেবো, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকছে। কি সুন্দর না দেখতে? দেখুন শাড়িটা, ফুল শাড়ি। ফলো যদি করা না থাকে অবশ্যই ফলো করে নেবেন। আচ্ছা শাড়িটা দেখুন তো কেমন লাগছে। দিদিদের আজকে মন জয় করবোই আমরা, কারণ এর পরের কালার গুলো আরো ভালো দেখাবো। প্রত্যেকটা কালার খুব সুন্দর। চলো এখনো যদি ফলো না করা হয় ফলো করতে হবে, অবশ্যই জানাতে হবে। ওয়াও, দেখতে কি অপূর্ব সুন্দর কালার। এই শাড়ি আমি যদি আরো কিছুদিন, মানে এখনো দেরি আছে বলো পুজো, ব্লাউজ বানিয়ে দেবে, একদম ব্লাউজ বানিয়ে দেবে।
একদম।
শাড়িটা জাস্ট দেখুন কি অপূর্ব কালার, is a Mayurkanthi with beautiful জারোয়া design, একদম জরোয়ার ডিজাইনটা এরকম ভাবে থাকছে। শাড়ি জাস্ট দেখিয়ে ট্রাস্ট মি, নিয়ে নাম করবেন আমার, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কালার অপশন দেখাচ্ছি, কালার অপশন যেটা মনের মতো হচ্ছে সেটা বুকিং করবেন।
देख लीजिए, this is the full sari and ये रहेगा आपका blouse piece. All over blouse piece में ना ऐसा सेल्फ वर्क है एंड स्लीव्स बॉर्डर ছাড়া তো কোনো শাড়ি ভাবতেই পারি না আমরা, চওড়া বর্ডারটা হাতে বা পিঠে ঘেমা লাগবে। পরবর্তী শাড়ি দেখাবো, আর আমরা তিনটে কালার দেখাবো আর, তাই তো? আচ্ছা, এটা পার্টিকুলার যারা ব্রাইট আছো এই কালারটা একটু ধ্যান দেখতে হবে, এই কালারটা দেখবেন যারা ব্রাইট আছেন এই কালারটা। ও ওয়াও, শাড়িটা অসম্ভব ভালো। রানী, it's a red Rani combination. All over जो साड़ी में दिखा रही हूँ, ये जो वीविंग जा रहे हैं ना, फुल रेशम थ्रेड एंड बॉर्डर जरी में जा रहे हैं वीविंग के ऊपर। দাও শাড়িটা দাও, কালারটা, blouse piece and sari. Just एक स्क्रीनशॉट ऑप्शन दीजिए तो जरूर मिलेगा, क्योंकि आप लोगों के लिए मैं ले आ रही हूँ। एंड নিত্য নতুন শাড়ি দেখাচ্ছি আমরা, লাইভ থেকে শুরু করে ভিডিও সব রকম আমরা দারুণ দারুণ শাড়ি দেখাবার চেষ্টা করছি। ये वाला कलर मेरे बात सुन के लीजिए, ज्यादा नहीं है, लिमिटेड पीसेस है ये कलर का। This is proper sea green, okay, this is pure sea green. Live sorry video में शायद स्काई वाला आ रहे हैं, but colour is super sea green dual shade, sky नहीं है ये वाला कलर। सच में जब पहनेंगे ना इतना सुंदर, इतना स्पेसिफिक ये जो कलर है, इसीलिए मैं बोल रही हूँ कि ये कलर कभी नहीं आते कभी भी इस सीरीज में। এটা সি গ্রিনের ডুয়েল শেড থাকছে and this is the border. প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 1499। শেয়ার করে অবশ্যই বুকিং করবেন এন্ড কেমন লাগছে জানাবেন। লাস্ট কালারে আমরা আসবো অ্যান্ড র্যান্ডম প্লেট করলে যদি এত সুন্দর প্লেট পরে, তো যখন আমরা প্রপার বাগিয়ে গুছিয়ে পরবো, আপনারা ডিসাইড ভেবে নিন বা ডিসাইড করে ফেলুন কিরকম লাগবে আপনাদের। ओके, लास्ट जो कलर है, जो लास्ट कलर मैं दिखाऊंगी सिर्फ और सिर्फ वो सब दीदी के लिए যারা কালার নিয়ে খুব পার্টিকুলার, মানে আমার এটা চাই তো এটাই চাই, তাদের জন্য। Just see, this is the green and orange red triple shade. Wow লাগছে না? ড্যাম শিওর যে এইসব কালেকশন যে কটা, not only that ये कलर, जो जो कलर में दिखाई हूँ सब कलर अच्छा है इस सीरीज में। যে কোনো দিদিদের মনের মতো কালার দেখালাম, লাইট এন্ড ডার্ক শেড দুটো মিশিয়ে, সো যে কোনো মানুষ নিতে পারেন আজকের কালেকশন। এন্ড নিতে হলে একটা শুধু WhatsApp করতে হবে, মনের নাই বা নিলেন, মন থেকে কেমন লাগলো আমাদের একটু জানাবেন। This one last last colour দেখাচ্ছি and this is a very beautiful colour, again 1499 only. টুক করে শেয়ার, টুক করে কমেন্টস এন্ড কেমন লাগছে একটু জানিয়ে দেবেন। নেক্সট ভিডিও আসছে, একটু সাথে থাকুন। নমস্কার।